এই তিনটি ইস্তেগফারের এত পাওয়ার আল্লাহ তাআলার নিকট। এই তিনটি ইস্তেগফার কোনো আল্লাহর বান্দা বান্দি যদি এই নিয়মে 24 ঘন্টার যে কোনো সময় মাত্র 11 বার করে পাঠ করতে পারে, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, তার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তে মাফ করে তাকে নিষ্পাপ করে দিবে। এবং তার পরিবার সংসারে যদি অনেক অভাব অনটন থাকে, অনেক দুঃখ কষ্টে যদি সে জীবন যাপন করে থাকে, অনেক হতাশার মধ্যে যদি সে পড়ে গিয়ে থাকে, অনেক দুর্দশার মধ্যে যদি সে পড়ে গিয়ে থাকে, দুশ্চিন্তার মধ্যে যদি সে পড়ে গিয়ে থাকে, টেনশনের মধ্যে যদি সে পড়ে গিয়ে থাকে, কোনো অবস্থাতেই ইনকামের মধ্যে বরকত হচ্ছে না, এমন একটা জটিল এবং কঠিন বিষয়ের মধ্যে সে পড়ে রয়েছে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে গুড় গুড় করছে, এই সমস্ত কঠিন কঠিন মুসিবতগুলোর মধ্যে যদি কোনো আল্লাহর বান্দা বান্দিরা পড়ে থাকে, আল্লাহর নবী বলেন এই তিনটি ইস্তেগফারের আমলই তোমার জন্য যথেষ্ট, আর বেশি কিছু আমল করতে হবে না। এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, আমলটা কিভাবে করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে অবশ্যই ইস্তেগফারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে এবং বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে কি বলেছেন সে কথাটা একটু আমি আপনাদেরকে শোনাতে চাই। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে সূরা নূহের কয়েকটি আয়াত সহ বিভিন্ন সূরার মধ্যে ইস্তেগফারের ব্যাপারে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের এই আয়াতগুলোর মধ্যে বলেছেন, ইস্তেগফারের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন 6টা পুরস্কার দিয়া থাকি। 1 নম্বর পুরস্কার দিয়া থাকি, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমি বাবার বান্দার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দেই। এরপরে 2 নম্বরে ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করে দেই। 3 নম্বরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, ধন সম্পদ বাড়ায় দেই। ওবানিন, চতুর্থ নম্বরে সন্তান সন্ততির মাধ্যমে আমি তাকে সাহায্য সহযোগিতা করি। পঞ্চম নম্বরে আল্লাহ বলেন ওয়ায়াজআল লাকুম জান্নাত, আমি আল্লাহ তার বাগান সমূহ উজ্জীবিত করে দেই। ওয়ায়াজআল লাকুম আনহারা, সর্বশেষে ষষ্ঠ নম্বরে আল্লাহ বলেন আমি তার জন্য নদ নদী পর্যন্ত জারি করে দেই। আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ওনার কাছে এসে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি বলতো, গো হুজুর অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে পড়ে গিয়েছি গো। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তিনি বলে দিতেন, বেশি বেশি করে ইস্তেগফার আমল করো, দেখবে অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে। কেউ এসে বলতো, হুজুর অনেক ঋণের চাপ, ঋণের বোঝা মাথায় নিয়ে বসে আছি, বা এত পরিমাণে ঋণ হয়েছে, জমি জমা বাড়ি ভিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ করতে পারবো না। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তিনি বলতেন, যাও যাও যাও, ইস্তেগফারের আমল করো বেশি বেশি করে, কারণ ইস্তেগফারই কিন্তু পারে তোমার ঋণ পরিশোধ করে দিতে। কেউ টেনশনের মধ্যে পড়ে গিয়ে আসতো, কেউ দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়ে আসতো, কেউ অভাবের মধ্যে পড়ে গিয়ে আসতো, যে যে সমস্যার জন্য আসতো না কেন, ইস্তেগফারের আমলটাই হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলে দিতেন। কারণ তিনি জানতেন ইস্তেগফার এটা এমন একটা ঔষধ যেটা সমস্ত রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়। তিনি নিজেও কিন্তু এই ইস্তেগফারের আমল করতেন। তার একটা ছাগলের যদি অসুস্থ হয়ে যেত, একটা মুরগি এবং হাঁসের যদি অসুস্থ হয়ে যেত, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ইস্তেগফারের আমল করতেন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি কিভাবে আপনারা আমলটা করবেন। দেখেন, সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করবেন। 24 ঘন্টার যে কোনো সময় আপনি ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। এরপরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করার পরে ওযুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন এবং মনে মনে আপনাকে বলতে হবে, ওগো আল্লাহ, আমি তো অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, কোনো অবস্থাতে শান্তির ব্যবস্থা করতে পারতেছি না, এমন কিছু কঠিন এবং জটিল ও মুসিবতগুলোর মধ্যে পড়ে আছি। সুতরাং এই সমস্ত ঝামেলাগুলো, মুসিবতগুলো দূরীভূত করার জন্যে নবীজির শেখানো পাওয়ারফুল কয়েকটি ইস্তেগফারের আমল আমি তোমার নিকট করিতেছি। আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি মনে মনে কথাগুলো জাগিয়ে সর্বপ্রথম আপনি নবীজির শেখানো নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা আপনি একবার সর্বপ্রথম পাঠ করে নেবেন। স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি তিরমিজি শরীফের 3434 নম্বর যে হাদিস শরীফের মধ্যে ছোট ইস্তেগফারটি উল্লেখ করা হয়েছে, এই ইস্তেগফারটি আপনি অবশ্যই 11 বার পাঠ করবেন এরকম ভাবে। রব্বি গফিরলি, বলেন রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া, বলেন রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এরপরে 2 নম্বরে আপনি বিশ্ব নবীর শেখানো তওবায়ে নাসুহার যে ইস্তেগফারটি, সেই ইস্তেগফারটি 11 বার পাঠ করবেন এরকম ভাবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, 11 বার পাঠ করবেন। এরপরে আরেকটি তওবার দোয়া ইস্তেগফারের, অবশ্যই এটাও 11 বার পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে আবারও সেই দরুদ শরীফটা একবার পাঠ করে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। যদি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আমলটা করেন, আর যদি আপনি হাঁটা অবস্থায় করেন, শোয়া অবস্থায় করেন, করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো অবস্থায় কি এই আমল করতে পারবেন, এমনকি ওযু ছাড়াও আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি হাঁটতেছেন, আপনি এই ইস্তেগফারগুলোর উপর আমল করতে থাকেন, বসে আছেন করতে থাকেন, আপনি শুয়ে আছেন করতে থাকেন, করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি একটি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে একদম ধ্যান ধরে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে আমলগুলো করে সংক্ষিপ্ত মোনাজাত করতে পারেন, করতে দেরি হবে, সাথে সাথে কবুল হতে দেরি হবে না। এরকম মোনাজাতটা করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার গুনাহগার বান্দা, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট করে ফেলেছি। সুতরাং গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া এক নম্বরে আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। দুই নম্বরে বলবেন, আল্লাহ গো, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছি, অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছি, ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি। তুমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সব কিছু দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। এরকম ভাবে অনেকের স্বামী স্ত্রী মিল নেই, অনেকের সন্তান কথা শোনে না, অনেকের চাকরি হচ্ছে না, চাকরি হয়েছে অনেকের প্রমোশন হচ্ছে না, এত যত সমস্যা রয়েছে একটা একটা করে বলে সর্বশেষে বলবেন, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা আমলটা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন, আপনারা একজন ভাই এই আমলগুলো যাতে করে শিখতে পারে, ভিডিওটা শেয়ার করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আরো ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।